এখানে কেউ আছেন? কেউ আছেন? ও আপু ভালো আছেন?
ভালো আছি।
ও এটা কি আপনার ঘর?
জি।
এখানে এরা কারা? দেখি দেখি মা, এদিকে আসো তো, এদিকে আসো তো, তোমরা এদিকে আসো। আরেকজন আরেকজন আছে যে, এটা কে? দেখি দেখি, এদিকে আসো তো। কি মা? ও এগুলো সব আপনার ছেলে মেয়ে?
জি।
ও তো এই এইটা এই যে এরকম একটা ঘরের ভিতরে আপনারা থাকেন যে, এরকম কতদিন ধরে?
জি। তিন বছর।
তিন বছর ধরে। তো এইখানে তো ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে তো আপনার একটা বিপদ হতে পারে।
তো পারলে কি করবো, আমার তো সামর্থ্য নাই এখন।
আচ্ছা, সামর্থ্য নাই। ওর বাবা কি করে?
ওর বাবু আগে সুস্থ আছিল, এখন অসুস্থ হয়েছে।
ওর বাবার কি হয়েছে যে?
ওর বাবাকে আগে মানে খুশি খুশি আন্ডার মাঝে বিমারের মতন হয়েছে।
আচ্ছা, টিউমারের মতো হয়েছে। তো এখন হলো যে এই ইফতারির জন্য আজকে কি আয়োজন করছেন আপু?
ইফতার ইফতারির জন্য বাজার করে নাই, সিমের বিচি দিয়ে ইফতার করছি।
আজকে
আজকে সিমের বিচি সিদ্ধ করছি।
মানে আপনারা এখনো পর্যন্ত এই বাচ্চাদেরকে ইফতারি কিছু খাওয়ান নাই?
হুম।
সিমের বিচি দিয়ে করছেন আজকে। মানে দুই রমজান আজকে, মানে প্রথম রমজান গেছে, দ্বিতীয় রমজান, এই বাচ্চাগুলোকে এখনো পর্যন্ত ইফতারি খাওয়াতে পারেন নাই।
হুম।
সিমের বিচি দিয়ে আপনি ইফতারি করছেন।
জি।
আচ্ছা, তো ওর এখন যে এই যে এখানে থাকেন, এই যে এই এখানে ওর বাবা তো অসুস্থ, মানে চলা চলেন কিভাবে আপনারা?
খেলা কলা আছে কতগুলো, কলা বিক্রি করে, মানে অল্প অল্প কিছু।
আচ্ছা, এই মানে এই কলাগুলা বিক্রি করে আপনারা ওই কোনো মতে চলেন।
জি।
ওর বাবাকে ডাক্তার দেখাইছেন?
না না, ডাক্তার দেখাতে পারি নাই।
ডাক্তার দেখাইতে পারেন নাই?
এমনি ছোট ডাক্তারের কাছে পাঁচশো টাকা নিয়ে খাওয়াইছে, কোনো কাজ হয় না বড় ডাক্তার।
আচ্ছা, যাইতে পারেন না। মা, তোমার নাম কি? নাম কি? নাম কি? হ্যাঁ, নাম কি? জোরে বলো। মুনতাহা। ও, তাহলে তোমার তোমার নাম কি?
Fahim.
হ্যাঁ,
I Fahim.
তোমার আইয়ুব ইসলাম কি?
Fahim.
Fahim. এই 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 যে গায়েটাই কি হয়েছে যে এক টাকা কোথায় পাইছো? এটা কোথায় পাইছো?
Gol.
ঘরত পাইয়ে দে। ও, তুমি পড়াশোনা করো বাবা? হুম, পড়ো।
Furi.
ইফতারি ইফতারি খাইতে ইচ্ছা হয়?
Terehai.
হ্যাঁ, সিমের বিচি দেখাইও দে। ও, সিমের বিচি দেখায়। আচ্ছা, আজিয়া খালামণি ইফতারি কিনি বেলা টিয়া দিয়ে যাইম, বুঝছো না? হুম, হ্যাঁ, আজিয়া টিয়া দিয়ে যাইম, ইন্দি ইফতারি কিনে দিব। বাবা হন্ডে গিয়ে দূরে খাওয়া গিয়ে নাকি?
Go
তাই নাকি? ও আচ্ছা, বুঝছি। এই যে এ বুড়ি, এই মা, দেখি তুমি বলো কি হয়েছে? হ্যাঁ, কি বলো? হ্যাঁ, এই যে ভাঙা ঘরে এক টুকরো চাঁদের আলো, তিনটা চাঁদের আলো, তুমি আমার সাথে ঝগড়া করবা?
ও, তুমি আমার সাথে ঝগড়া করিও না। এখন আপু যেটা বলছিলাম যে এই ঘরটা একটু দেখবো আমি, একটু ঘরটা দেখি। ও মা, এখানে তো ও বাবরে, এটুক তো তো কষ্ট। এটা আপনার ঘর, মানে এখানে আপনার কতজন সদস্য?
পাঁচজন।
পাঁচজনের সদস্য, মানে পাঁচজন এই ঘরের ভিতর থাকেন। এই এইটুক একটা ঘরের ভিতরে পাঁচজন থাকে, কিন্তু এই ঘরটা খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে আপনাদের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। কারণ এই ঘরটা কতদিন এরকম অবস্থা আছে?
তিন বছর।
তিন বছর। ও, একদম দাঁড়ানোর মতো জায়গা নেই, মানে একটু জোরে বাতাস দিলেই যে কোনো মুহূর্তে এই ঘরটা ভেঙে এই বাচ্চা পাঁচজনের জীবন হয়তো ঝুঁকিপূর্ণের ভিতরে হয়ে যেতে পারে। এখন ওনার হাজবেন্ড হলো খুবই অসুস্থ, মানে আপুর হাজবেন্ড খুবই অসুস্থ। দেখেন ছোট ছোট তিনটা, বাইরে আমি একটু বাইরে যাই দেখি। বাবা বাইরে চলো, বাইরে আসো মা, বাইরে আসো। ও বুক, ও মা, এখান থেকে তো বের হতে কষ্ট। তো এই ঘরটা হলো মানে এত একটা ঝুঁকিপূর্ণ ঘর। আর এই যে বাচ্চাগুলো আছে, ওরা ওনারই ওই তিনটা, ওই দুইজন মেয়ে একজন ছেলে। আপু একটু কথা বলেন আপনি আমার সাথে, মানে আপনার এই এই ঘরের এইভাবে ঝুঁকিপূর্ণ ঘরে আপনি তিন বছর আছেন, তিনটা বছর আছেন, এবং ওর বাবা খুবই অসুস্থ, ওর বাবা অসুস্থ। এ এ এ কি কোনো প্রবলেম আছে এর?
ও একটু
একটু প্রবলেম আছে না? হ্যাঁ, আমি এটা আন্দাজ করছি, স্পষ্ট করে কথা বলতে পারে না। ও, এই যে আমি শুনেন আপু, আজকে অন্তত আমি তো ছোট মেয়ে একজন মানুষ, ছোট একটা বোন আপনার, আমি অল্প টাকা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে আজকে অন্তত ওদেরকে একটু ভালো করে ইফতারি করাবেন। আর আমি ঈদে আসবো। এটা রাখেন, এটা রাখেন। এই তোমাকে দিব না তো, তোমাকে দিব না তো মা, কি কি ঝগড়া করিও না, তুমি খাইতে পারলে তখন দিয়ে যাব, বুঝছো? তুমি যখন খাইতে পারবা তখন তখন খালামণি দিয়ে যাব। ছাড়বা না আমাকে? তুমি ছাড়বা না? ধরে রাখছো কেন মা? ও মা, হুম, এটা একটা পরী। তুমি কি পরী? ভাঙা ঘরের পরী? দেখি, এই পরী, দেখি এদিকে দেখো, এই পরী, দেখি তুমি পরী হইছো? হ্যাঁ, এই ভাঙা ঘরের একটা পরী তুমি। শুনেন, মন খারাপ করবেন না, যেটা ভাগ্যে আছে এটা হবে। দেখি আমরা কি করতে পারি আপনার জন্য। আর বাতাস টাতাস দিলে এদেরকে নিয়ে নিরাপদ জায়গায় যাবেন, কারণ এটা একদম ঝুঁকিপূর্ণ একটি ঘর। আপু, এটা ওই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এই এলাকা
জি, শামুকছড়ি না?
আচ্ছা যাও মা যাও, আমি তোমার জন্য আসবো, তোমার কাছে আসবো, বুঝছো? মার কাছে যাও, মার কাছে যাও। নেন, একে নেন। তুমি পারবা? নিতে পারবা? তো আমাকে ধরে রাখতেছে যে, ও আমাকে ধরে রাখতেছে, ফালাই দিবে। তো একটা জিনিস হলো যে, ও মা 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 মা, কে কি হইছে? খালামণি আবার আসবো তো, খালামণি আবার আসবো, আবার আসবো। আজকে ধরেন এরা তো আমার ভাই, আপনি যেহেতু আমার বোন, এরা আমার ওই বোনের সন্তান হিসেবে আজকে যে টাকাটা দিলাম ওটা দিয়ে অন্তত ওদেরকে একটু ইফতারি কিনে খাওয়াবেন, হ্যাঁ? আর আবার আসবো, আবার আসবো, দেখি আপনার এই সন্তানদের জন্য কি করা যায়, বুঝছেন? দোয়া করি যাতে আপনি ভালো থাকেন, মন খারাপ করবেন না, হ্যাঁ? ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসো এদিকে আসো, তোমরা একটু আসো, এদিকে আসো। বুড়ি, এই তুমি কাপড় কিনছো? হুম, কিনো নাই? আজকে কিনো নাই? হুম, আচ্ছা, মন খারাপ করতে হবে না, বুঝছো? হুম, খালামণি আসবো, হ্যাঁ ঠিক আছে। তোমার নাম কি? ফাহিম। ফাহিম, তোমার নাম? আচ্ছা, তুমি হলো কি মুনতাহা। অনেক বাত দু বাত না? নাফিজা। ও আচ্ছা, কে কি সে? তোমাকে নিচ্ছি না? আচ্ছা নিব তো, নিব নিব নিব, তোমাকে নিতে হবে। আসো আসো, নিতে হবে কোলে, কোলে নিতে হবে, কোলে নিতে হবে, কোলে নিতে হবে যে। ওমা, এটা তো চিনে গেছে। হ্যাঁ, কেচের মেচের বুড়ি, খাবার চিন্তা করতে হবে না, যখন খাইতে পারবে তখন খাওয়া খাবার দিয়ে যাব, বুঝছো? হ্যাঁ, আপনার খাবার চিন্তা করতে হবে না। টুনটুনি হাত খায় না, হাত হাত খায় না মা, ওমা হাত খায় না জীবাণু।
নষ্ট হয়ে লেগে
থাকো, ঠিক আছে, ভালো থাকবেন আমার বোন, ভালো থাকো। যাও ঘরে যাও, ঘরে চলে যাও মা।